ডিজাইন এবং নকশা প্রত্যেকটা puri মন্দিরের সঙ্গে মিল রয়েছে, কারণ এটাই হচ্ছে আসল আদি পুরীর মন্দির। এখানে সরকার থেকে এখানে রং করেছিল, সব কিছুই করেছিল, কিন্তু এখানে প্রতিস্থাপন হয়নি। দেখো।
Hello guys, welcome to my new vlog. আর আশা করি সকলে ভালো রয়েছে আর আমিও খুব ভালো রয়েছি। এই ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো, পাশে থেকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি গ্রামের রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, আর দুপাশে মাঠ রয়েছে, আর মাঠগুলো এতই সুন্দর লাগছে এবং আকাশটা পরিষ্কার। বসন্তের সময় গ্রামের পরিবেশগুলো এতই সুন্দর লাগে, মনোমুগ্ধ করার মতো। আর হ্যাঁ, আজকে আমি একটা কাজে যাচ্ছি, কি করছি না করছি তোমাদের সব কথাগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরবো আর সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা দয়া করে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর দেখতেই পাচ্ছ ঢালাই রাস্তার পাশে উচ্ছে গাছ রয়েছে এবং সেই উচ্ছে গাছে খুবই উচ্ছে ধরেছে ছোটো ছোটো করে। আর পুরো ভিডিওটা দেখতেই পাচ্ছ। আর দেখো আমাদের এখানকার পিচ লাইনে উঠে পড়েছি। এই পিচ লাইনের পাশে দেখো গাছে রং করা রয়েছে, কারণ এখানে পাশেই টুর্নামেন্ট হয়েছিল, ক্রিকেট টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টের কারণের জন্য গাছগুলোতে রং করা হয়েছিল। আর এখনও দেখতে পাচ্ছ গাছে রং রয়েছে, দেখো সেই রঙগুলো এখনও এত সুন্দরভাবে বলতে আমাদের এখানকার অঞ্চল অফিসে চলে এলাম, মানে যেটাকে বলা হয় গ্রাম পঞ্চায়েত অফিস। আমি এখানে এসেছিলাম, একটা কাজ দরকার ছিল। আর এখানকার যে বট গাছগুলো খুবই পুরনো, আমি ছোটোবেলা থেকে যখন আসতাম মায়ের সঙ্গে তখন দেখতে পেতাম। আর এখানকার লোকজনরা এখানে সবজি বাজার করে সব গুছিয়ে নিয়ে এখন বাড়ি ফিরছে। বন্ধুরা তোমাদের এই রহস্যময় মন্দিরের কথা আজকে জানাবো। এই মন্দিরটা হচ্ছে পুরীর আসল মন্দির, যেটা আদি মন্দির বলা হয়। এখানে এক রাতের মধ্যে নাকি প্রায় 150 বছর আগে এই মন্দিরটি এখানে উপস্থাপন হয়ে যায়। সেখানে কোনো সাধারণ মানুষ এই মন্দিরটি করে ওঠেনি, কারণ সেখানে ভগবান জগন্নাথ দেব নিজে এসে এই মন্দিরটি করেছিল। কিন্তু ভোরের বেলা কাক ডাকার জন্য নাকি এই মন্দিরটা এইভাবে রেখে তারা চলে গেছে পুরীর কাছে। আর এই মন্দিরটা যদি আমাদের এখানেই হতো তাহলে কত না ভালো হতো। দেখতেই পাচ্ছ এখানে পেছনে মন্দিরের যে প্রত্যেকটা ডিজাইন এবং নকশা প্রত্যেকটা puri মন্দিরের সঙ্গে মিল রয়েছে, কারণ এটাই হচ্ছে আসল আদি পুরীর মন্দির। এখানে সরকার থেকে এখানে রং করেছিল, সব কিছুই করেছিল, কিন্তু এখানে প্রতিস্থাপন হয়নি। দেখো এখানে ষাঁড় রয়েছে। আর হ্যাঁ, এই যে গ্রিলগুলো দেখছো এগুলো সব সরকার থেকে প্রায় 4 বছর মতো আগে এখানে ঠিকঠাক করেছিল, কিন্তু এখনও উদ্বোধন হয়নি। এই যে মাথায় যে দেখতে পাচ্ছ যে ত্রিশূলটা, ওই ত্রিশূলটাও পুরীর মন্দিরের আসল। হ্যাঁ, এখানে নানা রকম ভাষায় কী সব লেখা রয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিকরা এসে এখানে গবেষণা করে গেছে যে এক রাতের মধ্যে কী করে সম্ভব, এবং যে ধরনের ভাষাগুলোতে লেখা আছে, কারণ সাধারণ মানুষ কেউ নাকি পড়তে পারেনি, যেটা বলছে সবাই। এবং আমিও লেখাগুলো দেখেছি, কিন্তু ভিডিওর মধ্যে আমি তুলে ধরতে পারিনি। বন্ধুরা ভাবলাম আমি যখন একটা কাজের জন্য যাচ্ছি তখন ঠিক আছে তাহলে একটা ছোট্ট করে vlog বানিয়ে নিই, তাই আজকের ভ্লগটা এই উদ্দেশ্যে বানানো। আর হ্যাঁ, এখানে আগের তুলনায় অনেক কিছু উন্নতি হয়েছে। দেখো আগে ঝুপড়িপালার দোকান ছিল, এখন এগুলো নতুন হচ্ছে। আর এই যে বটগাছগুলো দেখতে পাচ্ছ না, এই বটগাছগুলো খুবই পুরানো। আর এই রাস্তাটা আমি প্রায় ছোটোবেলা থেকে দেখে আসছি।
দেখো প্রচণ্ড গরমের মধ্যে আমি চোখে সানগ্লাস লাগিয়ে একটা আইসক্রিম দোকানের দিকে যাচ্ছি। খুবই আইসক্রিম খেতে মন করছে। দেখো সামনে চকলেটের বক্সগুলো রয়েছে। আর আমি এখানে জিজ্ঞাসা করলাম জেঠিমাকে, জেঠিমা কী আইসক্রিম পাওয়া যায়? জেঠিমা বললো দেখো কী আইসক্রিম পাওয়া যায়। আর এই জেঠিমা দোকানে যে vlog করতে বলছি, তুমি video করছো? বলছে, আমি বললাম হ্যাঁ আমি এখানে video করছি, vlog করছি ইউটিউবের জন্য। আর দেখো এখানে আইসক্রিমের চার্ট দিয়ে দিয়েছে, এখান থেকে খুশি মতো বললো যেটা তোমার দরকার তুমি সেটা দেখিয়ে দাও, আমি এখান থেকে বের করে দেবো। দেখো সেই মতো আমি এখানে জেঠিমাকে বললাম, জেঠিমা আমাকে একটা রাবড়ি দাও 10 টাকার, বেশি পয়সা নেই কাছে, তাই একটা 10 টাকার রাবড়ি নিলাম। এখানে অনলাইন হবে নাকি জিজ্ঞাসা করলাম, বললো যে হ্যাঁ অনলাইন হবে, তাই আমি অনলাইনেই করলাম, কারণ ক্যাশ আমার কাছে ছিল না বেশি, তাই আমি অনলাইনই করলাম। আর এখানে দেখো জেঠিমা মুখের মধ্যে পান গুঁজে নিল।
আমাকে দিদা আইসক্রিমের প্যাকেটটা দিল, আর আমি আইসক্রিমের প্যাকেটটা নিয়ে চলে এলাম বাইরে। আর দেখো, আর এত গরম লাগছে আর লোভ সামলাতে পারছি না আইসক্রিমের, তাই দাঁড়িয়ে আগে প্যাকেটটা খুললাম। প্যাকেটটা খুলে ঠিক আইসক্রিমটা বের করে ভালো করে দেখছি যে 10 টাকার আইসক্রিম খুবই ভালো মানের। আর হ্যাঁ, এটা হচ্ছে কমলসের আইসক্রিম। আর সত্যি কথা বলতে এই দোকান থেকে নিয়ে আইসক্রিমটা খেতে প্রাণটা একটু জুড়িয়ে গেল। দেখো,
এটা হচ্ছে আমাদের এখানকার পাশাপাশি গ্রামের স্কুল, একটা প্রাথমিক বিদ্যালয়। আর হ্যাঁ, এখন দুপুরবেলা, তাই লোকজন তেমন কিছু নেই। সামনে দেখছো ডাব দোকান, আর এখানে সামান্য দোকান কয়েকটা খোলা রয়েছে। আর এখন বাড়ির দিকেই যাচ্ছি, প্রচণ্ড রোদ এবং খিদাও পেয়েছে। দেখো
তো বন্ধুরা, যেতে যেতে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ রাস্তার উপর দিয়ে এখানে জল পড়ছে মাঠে। এই যে মাঠের যে ধানের যে চাষ হয়েছে, এই চাষের জমিতে জল যাচ্ছে। আর আমিও পাটা ধুয়ে নিলাম। আর
দেখো বন্ধুরা, সেখান থেকে আমি পা ধুয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখো ধানের চারাগুলো এত সবুজ সুন্দর লাগছে, আর প্রচণ্ড খিদাও পেয়েছে, রোদও উঠেছে, তাই আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। সামনে একটা মেশিন রিক্সা রয়েছে। তোমাদের সঙ্গে পরে ভিডিওতে দেখা হচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও অবশ্যই, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।